তোমাদের রেজাল্ট কেমন হয়েছে তাই একটু কমেন্টে জানাইও আর সব থেকে মূল কথা রেজাল্ট কোনো কিছু নির্ধারণ করতে পারে না তো যাই হোক রেজাল্ট ভালো হোক বা খারাপ কেউ মন খারাপ না তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক কলেজে এসে কলেজ গেট দিয়ে ঢুকার পর এমন কিছু হবে সেটা আমি কখনো ভাবতে পারিনি আমি কলেজে ঢুকে মামুন সেখানে বসেছিল সেই দিকে যাওয়ার পথে হঠাৎ কেউ একজন এসে আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো শুভ তুমি এতদিন কোথায় ছিলে জানো তোমাকে ছাড়া আমার প্রতিটা মিনিট ঘন্টার মতো যাচ্ছে আর প্রতিটা ঘণ্টা দিনের মতো করে যাচ্ছে আমি বললাম এই মেয়ে কে আপনি জানা নেই কথা নেই হুট করে আমাকে জড়িয়ে ধরলেন কেন হুম ছাড়েন আমাকে মেয়েটি বলল তুমি আমাকে চিনতে পারছো না আমি নীলা আর আমি তোমাকে ছাড়বো না ছাড়বো না অনেকদিন পর তোমাকে কাছে পেয়েছি আমি নীলা নাম শুনে তাকে এক ধাক্কা দিয়ে দূরে ফেলে দিলাম আমি বললাম আপনার সাহস কি করে হলো আমাকে জড়িয়ে ধরার নীলা বলল আমি আমার জিনিস জড়িয়ে ধরেছি তাতে কি সাহস লাগে নাকি আমি বললাম আপনার জিনিস মানে আমি কি আপনার কোল নাকি হুম নীলা বলল তাই তো তুমি আমার আমি বললাম আরে রাখেন আপনার আপনি কোন অধিকারে আমাকে জড়িয়ে ধরছেন নীলা বলল কোন অধিকার মানে তুমি আমার বিয়ে উত্তীর্ণ গাধা খেয়ে কলেজে আসছেন তাই না নীলা বলল কি আমাকে কি গাধা মনে হয় তোমার আমি বললাম তাই তো মনে হয় তা না হলে উল্টা কথা বলতে পারতেন না নীলা বলল আমি কি উল্টাপাল্টা কথা বললাম আমি বললাম এই যে আপনি বললেন আমি আপনার বিয়ে নীলা বললো তো আমি ঠিকই তো বলছি তুমি তো আমার বিয়ে সেটা দুই বছর আগে থেকে আমি বললাম দেখেন এটা কলেজ এখানে মাতলামি করার কোনো মানে আসে না আমি আপনাকে চিনিও নাম আর হুম মাতলামি করলে বাড়ি গিয়ে করেন যত সব ফাউল এটা বলে আমি নীলাকে বাস কাটিয়ে চলে আসতে লাগলাম তখনই নীলা আমার হাত ধরে বলল শুভ তুমি এমনটা করছো কেন আমি তো তোমার কাছে ক্ষমা চাইছি প্লিজ একটিবার আমাকে মেনে নাও কথা দিচ্ছি আর কখনো ছেড়ে যাব না আমি যে তোমাকে সত্যি ভালোবাসি তোমাকে না পেলে আমি মরে যাব। আমি নীলার হাত এক ঝাটকা দিয়ে ছাড়িয়ে বললাম গিয়ে মর তোর মতো লোভী মিথ্যাবাদী সলনাময়ী মেয়ে একটা চলে গেলে পৃথিবী থেকে একটা আবর্জনা চলে যাবে এই বলে চলে আসলাম ক্লাসে আর মামুনকে ইশারাই বললাম চলে যেতে ক্লাসে আমি মনে মনে বললাম ভাগ্যে জেরিন নেই যদি থাকতো কি যে হতো আল্লাহ জানে আসলে তারা কাল জার্নি করে অনেক ক্লান্ত তাই কলেজে আসেনি এই দিকে নিয়াল দেখতে পেলাম আমি নীলাকে আর পছন্দ করছি না অবহেলা করছি তাই সে তার লোকদের মানা করে দিল আমাকে মারতে আর বলছে আমি যতদিন না তোদের বলবো ততদিন যেন মারবি না ওকে বস এই দিকে নীলা আমার এমন ব্যবহার দিকে বলতে লাগলো তুমি শুভ আমাকে যত অবহেলা করো না কেন শেষ পর্যন্ত তুমি আমার হবে ফাইনাল পরীক্ষাটা দিয়ে নি তারপর থেকে আমার খেলা শুরু হবে দেখে নিও এই বলে একটা মুসকি হাসি দিয়ে চলে গেল নীলা এইদিকে মামুন বলল মামা তুই বেঁচে গেলি আর যেই নাসিনি যদি থাকতো তাইলে কি যে হতো আল্লাহই জানে আমি বললাম মামা আমিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আল্লাহ বাঁচাইছে মামা তুই কিন্তু আবার বলে দিস না মামুন বলল যা শালা আমি কি এমন আমি তোর বন্ধু তাই না আমি বললাম হুম তুই তো আমার বন্ধু তাই বলবি মামুন বলল কি যে বলিস না বন্ধুরা কি বাঁচাতে পারে বন্ধুরা তো থাকে একটু আর একটু মামা তোর পায়ে পড়ি এমনটা করিস না প্লিজ তুই বল কি করতে হবে আমায় মামুন বলল বেশি কিছু না একটু রেস্তোরাঁতে নিয়ে গিয়ে হালকা পাতলা খাওয়ালেই হবে আমি বললাম ও আচ্ছা হালকা পাতলা শালা একটা রাক্ষস তুই আবার হালকা খাবি তাই না মামুন বললাম ওই বেশি ইনসাল্ট করবি না তা না হলে বেশি কমু না শুধু কমু আমি বললাম থাক মামা আর কিছু কইতে হবে না তুই হালকা পাতলা খাস মামুন বললাম এই তো আমার লক্ষ্মী বন্ধু আমি বললাম হয়েছে হয়েছে আর আদর দেখাতে হবে না এখন ক্লাস কর আমি তো মনে মনে বলতাছি মামা একেবারে পেট ভরে খাওয়া দেখিও এটা বলে দুইজন ক্লাস করতে লাগলাম তারপর একে একে সব ক্লাস করে মামুনকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম আমি বললাম মামা নে কি খাবি খা মামুন বললা আচ্ছা ওয়েটারকে ডাক দিই কেমন তারপর মামুন ওয়েটারকে ডাক দিয়ে বলতে লাগলো ভাই তিন প্লেট বিরিয়ানি তিনটা বার্গার তিনটা পিজ্জা দুইটা লেগ পিস না তিনটা লেগ পিস তিনটা দই ব্যাস এগুলো বেশি কিছু না এতে বলে কি এগুলো কি বেশি কিছু না আচ্ছা মামা তুই সব তিনটা তিনটা কেন নিলিম আমরা তো দুইজন মামুন বলল আরে হালা এটা বুঝস না একটা করে তুই আর দুইটা আমি আমি বললাম ওরে বাটপার তুই তো আজ আমারে দিয়া থালা বাসন মাজানোর প্ল্যান করে আসছিস মনে হয় মামুন বললো আরে মামা বন্ধুর জন্য এটা করতে পারবি না আমি বললাম আচ্ছা করবো নি তোর খাবার চলে আসে খাওয়া শুরু কর মামুন বললাম হুম মামা তুইও শুরু কর তারপর মামুন আর আমি খাওয়া শুরু করলাম আর এই দিকে এতে খাদকের মতো খাচ্ছে মনে হয় আজ তিন দিন ধরে না খেয়ে আসে আমার খাওয়ার সময় মাথায় একটা বুদ্ধি আসলো তাই দেরি না করে বুদ্ধিটা কাজে লাগালাম আমার খাওয়া দাওয়া শেষ করার পর মামুন চা অর্ডার দিল তখন আমি বললাম মামা পিছনের মেয়েটাকে দেখ মামুন বলল আরে মামা তুই আমাকে দেখতে বলছিস আমি তো আরো আগে থেকে দেখছি মামা সে সুন্দর আমি তো ক্লাস খেয়ে গেলাম তখনই মেয়েটা উঠে চলে গেল মামুন বলল যা বাবা চলে গেল শালি তারপর আমরা চা কে বিল দিতে গেলাম সালার বিল দেখে আমার মাথায় হাত দুই হাজার টাকা বিল তারপর আর কি অনেক কষ্ট করে আস্তে আস্তে পকেট থেকে টাকাগুলো বের করে দিয়ে দিলাম তারপর মামুনকে বিদায় দেওয়ার সময় বললাম মামা বেঁচে থাকলে কাল কলেজে দেখা হবে মামুন বলল আচ্ছা মামা তারপর যে যার বাসায় চলে গেলাম একটু পর বাসায় এসে ফ্রে শুয়ে ঘুমিয়ে গেলাম আম্মুকে বলে দিয়েছিলাম বাইর থেকে খেয়ে এসেছি বিকালবেলায় বুকে ভারী কিছু অনুভব করতে ঘুম ভেঙে গেল আমি চোখ খুলতে দেখতে পেলাম যেদিন আমার বুকে ঘুমাচ্ছে কি নিষ্পাপ মায়াবী চেয়ারা মনে হচ্ছে আমার বুকে একটা বাচ্চা ঘুমাচ্ছে আমি তো যেদিনের ঘুমন্ত চেয়ারে দেখে আবার তার উপর ক্র্যাশ খেয়ে গেলাম পড়েছি তোমার এই ঘুমন্ত মায়াবী চেয়ারের মায়াতে কাটে না এই মায়াবেলা অবহেলাতে পড়তে চাই তোমার এই মায়াবী চেয়ারের প্রেমে আর তুমি থাকবে আমার মনের গইনে গইনে প্রিয় ওই ওই এইভাবে কি দেখো আমি বললাম তোমার ঘুমন্ত চেহারা যেদিন বললো ও তাই বুঝি আমি বললাম হুম আচ্ছা কখন আসলাম যেদিন বললো এই তো একটু আগে যখন তুমি ঘুমিয়েছিলে তখন আমি বললাম ও তোমাকে আমি কি বলছি মনে নেই দেরিন বললাম হুম মনে আছে কিন্তু আমি তো তোমাকে ছাড়া থাকতে পারি না আমি বললাম আচ্ছা তুমি যে আমার রুমে এসে আমার বুকের উপর শুয়ে আসো এটা কি ঠিক হুম আমরা কিন্তু এখনো স্বামী স্ত্রী না বুঝলে দেরিন বললাম তাতে কি হয়েছে একদিন বিয়ে হবে তাই না আমি বললাম তখন দেখা যাবে এখন কিন্তু হয়নি বুঝলে আর আমি গাড়িতে বলেছিলাম তোমাকে পরীক্ষা আগে কোনো দেখা করতে পারবো না আমাকে দেখলে কথা বলতে পারবে না আর শুধু রাতে ফোনে একটু কথা হবে তুমি কিন্তু আমার কথা রাজি ছিলে দিন বলল আমি পারবো না এত কিছু মানতে আমি তোমার কাছ থেকে এত দূরে থাকতে কষ্ট হয় আর তার চেয়ে চলো আজকে বিয়ে করে ফেলবো আমি বললাম দেখো পাগলামি করো না শুধু একটা মাস কষ্ট করো তারপর সব ঠিক হয়ে যাবে বললাম তো তখন তুমি যেটা বলবে সেটা হবে দিন বললো আচ্ছা আমি মানবো কিন্তু আমাকে প্রতি শুক্রবারই ঘুরতে নিয়ে যেতে হবে আমি বললাম আচ্ছা নিয়ে যাব তবে রাতে ফোনে কথা বলা ছাড়া বাইরে অন্য কোথাও বা আমাদের বাড়িতে আসতে পারবে না জেরিন বললো আচ্ছা আসবো না একটু মন খারাপ করে আমি বললাম হুম গুড গার্ল আচ্ছা তুমি নিচে যাও আম্মুর সাথে কথা বলো আমি রেডি হয়ে নিচে এসে তোমার বাসায় দিয়ে আসবো কেমন জেরিন বললো বাসায় দিয়ে আসবে মানে আজ আমি আসছি তোমার সাথে ঘুরতে আর আজ তোমার সাথে ঘুরে বাড়ি যাব তার আগে না আমি বললাম ও আচ্ছা আমি রেডি হয়ে আসি তুমি নিচে যাও জেরিন বললো নিচে কেন যাব এখানে থাকলে কি হবে দেখছেন কি ফাজিল মাইয়া কথা সে কি বলে এখানে থাকবে আমি বললাম এই ফাজিল তুমি বেশি কথা বলো আমি কিন্তু ঘুরতে নিয়ে যাবো না জেরিন বলল আচ্ছা বাবা জাসিম তাড়াতাড়ি আসবে কিন্তু এই বলে জেরিন চলে গেল আর আমি ফেশ হয়ে রেডি হতে লাগলাম ততক্ষণে আপনাদের একটা কথা বলি আসলে আমি জেরিনকে বাইরে আমার সাথে কথা বা গুড়াগুড়ি করতে মানা করছি কারণ তারপর একটু বিপদ আছে তাই মানা করছি তারপর আমি রেডিওয়ে নিচে গিয়ে আম্মু থেকে বিদায় নিয়ে জেরিনকে নিয়ে ঘুরতে বের হলাম আমরা রিকশা নিয়ে একটা পার্কে চলে আসলাম কিন্তু জেরিন আমাকে পার্কে ঢুকতে দিচ্ছে diss না বলছে একটু দাঁড়াতে তারপর আর কি একটু দাঁড়াতে দেখলাম মনি আর মামুন dicta করে এসে আমাদের সামনে দাঁড়ালো তখন আমার চোখ গেল মামুনের উপর আহ বেচারার অবস্থা দেখে নিজের হাসি পাচ্ছে আমার কাছ থেকে যতগুলো খাবার খেয়েছে মনে হয় ততগুলো বের করে দিছে তারপর মামুনটা নামতে আমি গিয়ে মামুনের কাঁধে হাত থেকে বললাম তো মামা কি অবস্থা মামুন বলল শালা অবস্থা জিজ্ঞেস করছিস বাইশ দিয়ে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোকে জানো তোর বউ এমন ভাবে পিটাই শালা দেখ পুরো গাল লাল করে ফেলছে দাঁত মনে হয় ভেঙে গেছে আর কত জায়গায় না মারছে তোকে কিভাবে সে দেখাই আমি বললাম তা ঠিক হয়েছে টাকা তাহলে উসুল হয়েছে মনি বলল এই তোমরা কি হুশুষ করছো হুম চলো ভিতরে যাই আর হুম মামুন নে তুই যদি আর কোনো মেয়ের দিকে তাকাস তাইলে তোর চোখ তুলে মার্বেল খেলম হম মামুন বললো না বাবা নাম এই জীবন থাকতে আর কোনো কোন দিকে চোখ তুলে তাকামো না মনি বলল এই তো গুড বয় এখন চল ভিতরে তারপর আমরা সবাই ভিতরে যেতে লাগলাম এখন আপনাদের একটা কথা বলি মামুনের এই অবস্থা হওয়ার কারণ হলো যখন আমি বলছি মামা দেখ মেয়েটা কি সুন্দর তখন থেকে একটা রেকর্ড করছিলাম আমি আমারটা কেটে সবর কথা রেখে কাছে পাঠিয়ে দিলাম তারপর বাকিটা ইতিহাস আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যায় যার যার বাসায় চলে গেলাম এইভাবে কেটে গেল পনেরো দিন এই পনেরো দিনে আমি যেইভাবে বলছি সেইভাবে আমার কথা শুনছে আমরা কলেজে দেখা হলে কথা বলতাম না কারোর দিকে তাকাতাম না এবং আমিও দেরিনের কথা মতো প্রতি সপ্তাহে ঘোরাঘুরি মজা করতাম কিন্তু আমার একটা কথা মাথায় ধরছে না নীলাকে আমি কলেজে এই পনেরো দিন একবারও দেখিনি তার কি হয়েছে সেটা জানার প্রয়োজন মনে করিনি আমি আজ থেকে আমার ইয়ার চেঞ্জ পরীক্ষা তাই প্রথম দিন মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে পরীক্ষা দিতে গেলাম আমি আর মামুন একসাথে পড়েছি সে আমার এক টেবিল সামনে আর আমি তার পিছনে দুইজন একে অপরের সাথে কথা বলে ভালোভাবে লিখে প্রথম পরীক্ষা শেষ করলাম এইভাবে আমি আর মামুন দুইজন মিলে মিশে সব পরীক্ষা ভালোভাবে দিলাম আরে দুইজন মিলে মানে আমি আর মামুন একটা চুক্তি করেছিলাম সিলেবাসের অর্ধেক মামুন পড়বে আর অর্ধেক আমি তারপর আমার যেটা কমন পড়বে সেটা মামুনকে আর মামুনের যেটা কমন পড়বে সেটা আমাকে দেখাবে বুদ্ধিটা কেমন জানাবেন এই দিকে আমার পরীক্ষা শেষ হওয়ার পাঁচ দিন পর জেরিনের এইচএসসি পরীক্ষা শুরু হবে আর জেরিন আমাদের এখানে শুধু ক্লাস করার জন্য এই কলেজে ট্রান্সফার হয়েছে পরীক্ষা দিবে তার ওখান থেকে আর জেরিন চলে যাবে মনটা খুব খারাপ এই পনেরো দিন কেমনে তাকে না দেখে থাকবো তার সাথে কথা না বলে থাকবো আমার দিন চলবে কেমনে যখন থেকে তুমি আমার জীবনে পা রেখেছ তুমি আমাকে ভালোবেসে উষ্ণতা এবং প্রচুর মূল্যবান সময় দিয়ে সজ্জিত করেছো প্রিয় মনটা বলতে চাইছে দেরিন তুমি আমাকে ছেড়ে নাম কিন্তু বলতে পারছি না এটা তার ক্যারিয়ারের ব্যাপার আর চলে যাবে তাই থেকে বিদায় দিতে আমি রিয়েলিটি শোনে আসছিলাম এখন বিকাল চারটা তিরিশ মিনিট পাঁচটা বাজে ট্রেন ছেড়ে দিবে এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে দেরিন অনেক কান্নাকাটি করছে এমন মনে করছে যেন আমাদের আর দেখা হবে না দেরিন আমাকে জড়িয়ে ধরে বলছে ওই শুভ আমি যাবো না আমার পরীক্ষা দেওয়া লাগবে না আমি তোমার কাছে থাকতে চাই আমি আর কিছু চাই না তুমি আমার পাশে থাকলে আমার আর কিছু লাগবে না আমি বললাম জেরিন পাগলামো করিও না প্লিজ পরীক্ষার পরে তুমি আবার আমার কাছে চলে এসো বেশি দিন না তো পনেরো দিন একটু কষ্ট করো তারপর সব ঠিক হয়ে যাবে ডেরিন বলল আমি না তোমাকে একা ছাড়তে মন চাইছে না যদি তোমাকে হারিয়ে ফেলি তুমি যদি অন্য কারো হয়ে যাও তখন আমার কি হবে এই তখন কিন্তু আমি আর বাঁচব না এই বলে দিলাম আমি বললাম এই পাগলি তুমি আমাকে হারাবে কেন আমি তোমার থাকবো তোমার আছি আজীবন তোমার থাকবো আর ভুলো মরার চিন্তা করো না তুমি মরে গেলে আমার কি হবে হুম দেরিন বললো সত্যি বলছ তুমি আমার থাকবে আমি বললাম সত্যি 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 তিন সত্যি এখন সুন্দর মতো বাড়ি গিয়ে মন দিয়ে পরীক্ষা দিবা কেমন জেরিন একটা হাসি দিয়ে বললো হুম আমি বললাম এই টেন ছেড়ে দিবে তাড়াতাড়ি উঠো গিয়ে জেরিন বলল না উঠবো না আগে আমার কপালে একটা পাপ্পি দাও পাগলি একটা তারপর আমি জেরিনের কপালে আলতো করে একটা পাপ্পি দিয়ে বললাম হয়েছে এইবার এখন টেনে উঠো গিয়ে জেরিন বললাম হুম হয়েছে এটা বলে জেরিন আমার গালে কিছ করে টেনে উঠে গেল এটা কি হলো জেরিন টেনের দরজার সামনে দাঁড়িয়ে বললো তুমি আমাকে আর আমারটা বাকি থাকবে কেন হুম আমিও দিয়ে দিলাম আমি মুস্কে একটা হাসি দিয়ে হাত ইশারাই জেরিনকে বিদায় দিয়ে দিলাম আর জেরিনও আমাকে বিদায় দিচ্ছে আমি যতদূর জেরিনকে দেখছিলাম ততদূর জেরিনের দিকে তাকিয়েছিলাম জেরিনের সাথে আমার অল্প দিনের প্রেম হলো আমার মনে হয় আমি তাকে হাজার বছর আগে থেকে ভালোবাসি সে যত দূরে যাচ্ছে আমার মনে হয় আমার প্রাণটা দূরে চলে যাচ্ছে একদিন আপনার এমন কারোর সাথে দেখা হয়ে যাবে যে আপনার অতীত নিয়ে চিন্তা করবে না কারণ সে আপনার ভবিষ্যৎ হয়ে আপনার সাথে থাকতে চাইবে জেরি নেমনি আমার প্রিয় ভালোবাসা তোমার সাথে থাকা প্রত্যেকটি মুহূর্ত এবং প্রতিটা মিনিট আমার লাইফে এক অসাধারণ স্বপ্ন সত্যি হওয়ার মতো আমি সব সময় তা করব এবং সব সময় তোমাকে ভালোবেসে যাব তুমি যত দূরে যাও না কেন তারপর জেরিনকে বিদায় দিয়ে আমি বাড়ি চলে আসলাম বাসায় এসে ফেসে শুয়ে থাকলাম মন খারাপ কিছু ভালো লাগছে না তাই ফোনটা বের করে গেম খেলতে লাগলাম গেম খেলতে খেলতে রাত নয়টা বেজে গেল আমি টেরও পেলাম না তখন আম্মু খাবার খেতে ডাকলো তাই খাবার খেতে গেলাম খাবার খেয়ে রুমে এসে কিছুক্ষণ ফোন টুকতে কল দিল মনে হয় বাসায় চলে গিয়েছে আমি বললাম হ্যালো বাসায় গিয়েছো দিন বলল হুম খাওয়া দাওয়া হয়েছে আমি বললাম হুম হয়েছে তোমার দেরিন বলল হুম হয়েছে এই শোনো না আমার এখানে ভালো লাগছে না তুমি আমাকে নিয়ে যাও আমি বললাম এই দেরিন মাত্র পনেরো দিন এরপর একেবারে নিয়ে আসমু এখন ভালোভাবে আর ভালো রেজাল্ট করতে হবে আরেকটা কথা জিন বললো কি আমি বললাম আমার আব্বু বলেছে তুমি আমাকে বিয়ে করতে হলে পরীক্ষায় এ প্লাস পেতে হবে তা না হলে বিয়ে দিবে না জিন বলল, কি এটা বলছে তাহলে ফোন রাখো জান তোমার সাথে একেবারে পরীক্ষা শেষ হলে কথা বলবো আমি বললাম তোমার আবার কি হলো জেরিন বললো ওমা তোমার সাথে এইভাবে কথা বললে এ প্লাস পাবো নাকি হুম এখন রাখো তোমাকে বিয়ে করতে হলে আমাকে যে করেই হোক এ প্লাস আনতে হবে এই ফোন রাখো রাখো বলে আমাকে একটা কিস দিল পনেরো দিনের কিস একদিনে দিয়ে দিলাম কিছু মনে করো না আমাকে এ প্লাস আনতে হবে আল্লাহ হাফেজ এই বলে ফোনটা কেটে দিল এইদিকে তার এইরকম কথা শুনে আমি হাসবো নাকি কান্না করব আমি নিজেও ভাবতেছি সে আমাকে পাওয়ার জন্য এইরকম পাগল ভাবতে অবাক লাগছে আসলে বাবা এমন কোনো কথাই বলেনি আমি যদি এমন না বলতাম তাইলে সে আমার সাথে প্রতিদিন কথা বলতে চাইত আর কথা বলতে না পারলে ওর পড়ালেখার সমস্যা হতো তাই এমনটা বললাম এগুলো বলতে বলতে ঘুমিয়ে গেলাম কারণ কাল থেকে আব্বুর অফিসে যাব। এখন তো কলেজ বন্ধ তাই আব্বু বলছে অফিসে যেতে সকাল বেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নাস্তা করে আব্বুর সাথে থাকলাম কারণ আমার কোনো কাজ নেই আব্বুর সাথে থেকে আব্বুর কাজে সাহায্য করতে পারি কিনা দেখি এবং আমি আব্বুর সাথে থাকলে আমিও কিছু শিখতে পারবো এইভাবে অফিসে যাওয়া আসা মামুনের সাথে কথা বলা আর জেরিনের সাথে কথা বলতে না পারার বেদনা নিয়ে আমার ষোলো কেটে গেল এই ষোলো দিন আমি ঠিক মতো ঘুমাতে পারিনি কারণ প্রতিদিন ইচ্ছে করত জেরিনের সাথে কথা বলতে কিন্তু আমার ইচ্ছা থাকা সত্ত্বেও বলতে পারিনি অনেক চিন্তা হতো আমার জেরিন কিভাবে পরীক্ষা দিচ্ছে জেরিনের চিন্তায় আমার ঘুম সহজে হতো না আজ থেকে আমাদের কলেজ খুলবে তাই সকালবেলা নাস্তা করে ফ্রেশ হয়ে কলেজে ঢুকতে আমার সাথে এমন কিছু হবে আমি মোটেও ভাবতে পারিনি আমি কলেজে ঢুকে আমাদের আড্ডায় যাচ্ছিলাম তখন হঠাৎ করে নীলা আমার সামনে এসে বলতে লাগলো কেমন আছো আমি বললাম ভালো আপনি নীলা বলল আমি অত ভালো আছি আমি বললাম কিছু বলবেন নীলা বলল কিছু তো বলতেই আসছি না হলে কি আসতাম অনেকদিন তোমার সাথে কথা বলিনি শুধু পরীক্ষার জন্য অনেক দিনের কথা আজ একসাথে বলবো আমি বললাম কি বলবেন বলেন আমার ক্লাস আছে নীলা বলল বলছি তার আগে একটা কাজ আছে ওটা করে নি আমি বললাম কি কাজ তারপর নীলা যেটা করলো সেটা আমি ভাবতেও পারিনি কারণ নীলা আমার সামনে এক গুচ্ছ গোলাপ নিয়ে হাঁটু বসে বলতে লাগলো আমি জানতাম না ভালোবাসা কি বুঝতাম না ভালোবাসার মানে কিন্তু তুমি যেই দিন থেকে আমার জীবন থেকে দূরে সরে গিয়েছো তখন থেকে আমি বুঝতে পেরেছি ভালোবাসার মানে কি তুমি হয়তো ভাবতেও পারবে না আমি তোমাকে কতটা ভালোবাসি আমি তোমার কাছ থেকে বেশি কিছু চাই না আমি শুধু চাই প্রতি রাতে তোমার বুকে মাথা রেখে ঘুমাতে আমি চাই চারদিন রাতে তোমার পাশে বসে তোমার সাথে মধুসুরে গল্প করতে নীলামার দিকে মায়াবি চাউনিতে তাকিয়ে বলল দিবেন কি আমাকে এই অধিকার এই দিকে জেরিন আমাকে সারপ্রাইজ দিতে আমার কলেজে আসতে লাগলো এইদিকে আমি নীলার কথা শুনে বলতে লাগলাম আমি ভালোবাসা কি বুঝতাম না আপনি এসে আমার জীবনে ভালোবাসার বীজ বোপন করেছেন আমি তখন ভালোবাসা কি সেটা বুঝতে পেরেছিলাম আমি মায়া কি সেটা অনুভব করতে পারতাম না আপনি আমাকে অনুভব করতে শিখিয়েছেন আবার আমি অবহেলা কি সেটাও বুঝতে পারতাম না আপনি আমাকে অবহেলার অনুভূতিটাও বুঝিয়েছেন মানুষ মায়ে পড়লে এতটা পাগল হয়ে যায় যে এটা মানুষ এতটা অবহেলার পরও কুকুরের মতো পিছনে পড়ে থাকে তা আমি জানতাম না সেটা আপনি আমাকে জানতে সাহায্য করেছেন এটার জন্য ধন্যবাদ আর হুম সরি আমি আপনাকে ভালোবাসতে পারবো না নীলা একটু কান্না মুখে বললো প্লিজ তুমি এমনটা করো না আগে যেটা করেছিলাম সেটার জন্য আমি অনেক লজ্জিত এবং ক্ষমা প্রাপ্তি তুমি বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি কথা দিচ্ছি আর এমনটা করবো না আমি বললাম দেখো কুকুরের লেজ আপনি যতটা টেনে সোজা করতে চান না কেন ঠিক ঘুরে ফিরে বাঁকা হয়ে যাবে ঠিক তেমনটা আপনি আর তার থেকে বড় কথা আমি যতটুকু জানি আপনি সম্পত্তির লোভে অনেক কিছু করতে পারেন না জানি কতজনের সাথে নীলা বললো শুভ ল্যাঙ্গুয়েজ তোমার সাহস কি করে হয় এমন কথা বলার আমি বললাম এটা সাহস নাম এটা বলতে আপনি আমাকে বাধ্য করেছেন এটা বলতে হঠাৎ নীলা আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো যান কতদিন তোমার সাথে কথা হয়নি আমরা চলো আজ দুইজন মিলে অনেক ঘোরাঘুরি করব অনেক জায়গায় যাব অনেক মজা করব আমি তো তার এমন কথা শুনে আরেকটু অবাক হলাম এটার আবার কি হলো কি হঠাৎ এমনটা করলো কেন তখন আমি কিছু একটা মনে করে তাকে এক ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলতে লাগলাম এ আপনার সাহস তো কম না আমাকে জড়িয়ে ধরেন আমি আপনার কোন কালের জান লাগি এটা বলতেই কেউ আমাকে পিছন থেকে কলার ধরে টান দিয়ে তার দিকে ঘুরিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় মারল বাহ বাহ আমি তো না আসলে এইসব কিছু দেখতেই পেতাম না আমি বললাম জেরিন তুমি এখানে জেরিন বললাম নামি আমি আমি আসছিলাম তোকে সারপ্রাইজ দিতে কিন্তু উল্টো সারপ্রাইজ পেয়ে গেলাম আমি বললাম জেরিন আমার কথাটা একটু শোনো দেরিন বললো রাখ তোর কথা আমি তোর কোনো কথাই শুনবো না এই বলে দেরিন আমার কলার ধরে টানতে টানতে কলেজের বাইরে নিয়ে আসলো আমি বললাম জেরিন আমার কথা শোনো জেরিন বললাম আরেকবার যদি একটা কথা বলিস তাহলে জিপ টেনে ছিঁড়ে ফেলবো চুপচাপ আমার সাথে চল এতদিন আমার ভালো চেহারা দেখেছিস আজ থেকে অন্য চেহারা দেখবি যেদিন যখন আমাকে এই কথাগুলো বলছিল আমি তার চোখের দিকে খেয়াল করে দেখলাম তার চোখগুলো রক্তবর্ণ ধারণ করেছে আর আমি এটা দেখে ভয়ে চুপ হয়ে গেলাম আর যেদিন একটা রিক্সা ডাক দিয়ে আমাকে কলার ধরে টান দিয়ে রিক্সায় উঠিয়ে আমার হাত ধরে রাখলাম এমনভাবে হাতটা ধরে রাখলো তার মনে হচ্ছে আমাকে ছেড়ে দিলে আমি পালিয়ে যাব। এইদিকে নীলা একটা হাসি দিয়ে বলতে লাগলো লাগিয়ে দিয়েছি এইবার তোমাকে আমার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না এইদিকে আমি আর চোখে জেরিনের দিকে তাকাচ্ছি আর দেখতে পাচ্ছি মেয়েটা কতটা রেগে গিয়েছে একদম রাগে গাল দুইটা লাল হয়ে আছে আর চোখগুলোর কথা তো নাই বললাম তারপর রিক্সা এসে আমাদের বাড়ির সামনে থামলো জেরিন আমাকে রিক্সা থেকে নামিয়ে বললো এই ভাড়া দে আমি কোনো কথা না বলে ভাড়া দিয়ে দিলাম তারপর ভাড়া দিতে আমাকে আবার টানতে টানতে বাসার ভিতরে ঢুকিয়ে জেরিন চিৎকার দিয়ে বলতে লাগলো ওই শাশুড়ি আম্মু ও আম্মু তুমি কোথায় তাড়াতাড়ি নিচে আসো আম্মু বললো কি কি হয়েছে এত চিৎকার দিতেছ কেন মা বললো তুমি রুম থেকে কথা না বলে নিচে আসো তো আম্মু নিচে আসতে আসতে বলতে লাগলো আরে বাবা আসতেছি কি হয়েছে এত রাগ রাগ কেন না তো কি বললো তোমার ছেলেকে যত বলি আমার কথা শুনে চলতে তত আমার অবদ্ধ হয় কেন হম আম্মু বললো কেন কি হয়েছে জেন বললো আমি এত কিছু বলতে পারবো না আবুকে ডাকো আজি আমাদের বিয়ে দিতে হবে বলে দিলাম আমি বললাম এই তুমি কি বলছো জেরিন বললো চুপ তোকে আমি কথা বলতে না করছি না তুই চুপ থাক আম্মু বললো মা তুমি একটু শান্ত হও কি হয়েছে একটু আমাকে খুলে বলো জেরিন বলল আমি এত কথা বলতে পারবো না আগে আমার কথা মানতে হবে আম্মু তুমি আব্বুকে কল দাও আর আমাদের বিয়ে আজকেই দিতে হবে তা না হলে কিছু একটা করে ফেলবো বলে দিলাম আম্মু বলল আচ্ছা তুমি একটু শান্ত হও আমি শুভর আব্বুকে কল দিচ্ছি এই তুই জেরিনকে নিয়ে রুমে যা আমি বললাম জেরিন আমাকে জেরিন আর কিছু বলতে না দিয়ে আমার কলার ধরে টানতে টানতে আমার রুমের দিকে হাঁটতে হাঁটতে বলতে লাগলো তোকে কিছু বলতে হবে না চল রুমে চল তোর আজ খবর আছে এইদিকে মা আমার এইরকম অবস্থা দেখে বলতে লাগলো আমার ছেলেটার কপালে অনেক খারাপই আছে এই বলে আম্মু বাবাকে কল দিয়ে বলতে লাগলো ওগো তুমি কোথায় তাড়াতাড়ি বাসায় আসো আব্বু বললো কেন কি হয়েছে আম্মু বললো তুমি তাড়াতাড়ি বাসায় আসো এই দিকে তোমার হবু বৌমা এসে ঘর মাথার উপর তুলছে বিয়ে করবে বলে তাও আজকের মধ্যে আব্বু বললো এ আম্মু বললো এ নয় হ্যাঁ তাড়াতাড়ি আসো আব্বু বললো আচ্ছা আমি আসতেছি এই বলে ফোন কেটে দিল আব্বু আর তাড়াতাড়ি করে বাসার উদ্দেশ্যে রওনা দিল এই দিকে জেরিন আমাকে রুমে ঢুকিয়ে রুমের দরজা বন্ধ করে দিল আমি বললাম এই তুমি দরজা বন্ধ করলে কেন জেরিন এক প্যাক করে এগোচ্ছে আর বলতেছে আরেকটু পর থেকে এটা আমার রুম হবে তো এখন থেকে এটা আমার রুম আমি বন্ধ করব তোর কোনো সমস্যা হুম তোকে আমি অনেকবার মানা করছি না মেয়েদের থেকে দূরে থাকতে আমি বললাম এই তুমি এইভাবে আমার দিকে আসতেছো কেন জেরিন বলল আগে বল তোকে মেয়েদের থেকে দূরে থাকতে বলছি না কি বলিনি আমি ভয়ে ভয়ে মাথা নাড়িয়ে বললাম হম এটা বলতে দেরি আর যেদিন আমার কাছে এসে কলার ধরতে দেরি হলো না জেরিন বলল তাহলে তুই ওই পেতনির কাছে গেলি কেন আবার ওই পেতনী তোকে জড়িয়ে ধরে এখন তোকে ইচ্ছে করছে অনেক কিছু করতে আমি বললাম আমি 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 কি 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 কাছে কাছে এমনি নাকি তো আমার করব ইচ্ছে করে আমাকে জড়িয়ে ধরছে এতে বলল তার মানে কেউ তোকে জড়িয়ে ধরলে তুই কিছু করবি না লুচ্চা আমি বললাম হুম এই না হঠাৎ করে ধরছে তো তাই বুঝতে পারিনি এরপর তুমি দেখি আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম জেরিন বলল আমার কথা হচ্ছে ওই মেয়ে তোকে ধরবে কেন ধরার আমি আসি তাই না আমি বললাম সেটা ওই মেয়েকে জিগাও গেম যেদিন বললো তুই চুপ থাক এখন ডেডি থাক বিয়ে করার জন্য আস্তকে বিয়ে করবো আমি বললাম এই এটা কি বলছো হঠাৎ করে হবে নাকি একটু সময় দাও ভালো করে বিয়েটা না হয় করব। জেরিন আবার আমার কলার ধরে বললো ওই কুত্তা তোকে আমি সময় দিই আর তুই ওই নীলার বাচ্চার সাথে লুতুপুতু করবি তাই না আমি বললাম তুমি একটু বেশি বোঝো আমি এটা বলছি আসলে আমি তো এখনো ছোট আর বেকার তার থেকে বড় কথা আমার সামনে ফাইনাল পরীক্ষা আছে তাই বলছি কি সব কিছু শেষ করে জেরিন বললো থাকার কিছু বলতে হবে না আমি আর একটা কথা শুনতে চাই না আজ বিয়ে হবে মানে আজই হবে আরেকটা কথা বললে তোর খবর আছে আমি বললাম দেখো জেরিন একটু বোঝার আর বলতে না দিয়ে জেরিন আমার ঠোঁট দখল করে নিল তো এভরিওয়ান সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ